Hello everyone, good morning. তো সকালবেলা চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো এখন কটা বাজে জানো? এখন সকালও সেরকম নেই, এখন 11টা পুরো বাজতে যায়। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। চলো তোমাদেরকে আজকে আমাদের টিফিনের মেনুটা শেয়ার করি। আজকে আমাদের টিফিনে কি কি আছে চলো তোমরা দেখে নাও। তো এখানে আছে দেখো বাটার দিয়ে রুটি, বাটার আর ওপরে দেখো চিনি ছড়ানো। তিনজনেরই টিফিন আছে এখানে। আর আছে দেখো, এখানে আছে দেখো আম, এখানে আছে কলা, এখানে আছে হাফ বয়েল। তো তিনটে হাফ বয়েল আছে, তিনটে আম আছে আর তিনটে কলা আছে। তো এটা হচ্ছে আমাদের সকালের টিফিন। তো আজকে সকালে আমরা এটাই টিফিন করব, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে সকালে আমরা এটাই টিফিন করব। তো ভাবলাম যে সকালবেলা একটুখানি আসি, তোমাদের সাথে একটু গল্প করে নিই। অনেক দিন হয়ে গেছে এখানে একটা ব্লগ পোস্ট করা হয়নি, তো সেই কারণে ভাবলাম একটা ছোট করে ব্লগই করে নিই। আর আজকে সকালটা না ভীষণ সুন্দর মেঘলা। কালকে অনেক রাত্রি অবধি আমাদের এখানে ভীষণ জোরে জোরে আকাশ ডাকছিল। আমি তো রীতিমতো ভীষণ ভয় পেয়েছিলাম, ঘুমাতে পারছিলাম না কালকে রাতে, এত জোরে জোরে আকাশ ডাকছিল। কেন ওটা ছাড়, এত জোরে জোরে আকাশ ডাকছিল, আমি ঘুমাতে পারছিলাম না। ভোর 5টা অবধি জেগেছিলাম, তারপরে লাস্ট অবধি ঘুমাতে পারছিলাম না বলে সুশান্ত আবার লাইটটা জ্বালিয়ে দিল, ঘরের লাইটটা জ্বেলে তারপরে শুয়েছি। তো তারপরে ওই ঘুমিয়েছে, যেটুকু ঘুম হয় সেটুকুই, বেশিক্ষণ আর শুতে পারিনি। তো সকালবেলায় কিছুক্ষণ আগে উঠলাম, উঠে আর টিফিন, বরমশাই টিফিন এনেছে, টিফিন নিয়ে এসে টিফিন একদম গরম গরম করেও দিয়েছে। তো চলো এখন আমরা টিফিন করব, তারপরে সারাদিন রান্না বান্না তো অনেক কিছু আছে। তো চলো ভাবলাম একটুখানি গল্প করে নিই, তো সেই কারণে চলে এলাম গল্প করতে। তো চলো এখন টিফিনটা করে তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো আজকের মতো এখানেই মিনি ব্লগটা আমি এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা মিনি ব্লগে। সবাইকে বাই। আর সবাই টিফিন কী কী করেছে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার মতো এত লেট করে টিফিন কে কে করো অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো টিফিন এরকম 11টাই বেজে যায় করতে করতে। মিনিমাম 10:30 থেকে 11টার মধ্যে আমার টিফিন হয়, তার আগে কোনো দিনই হয় না। কারণ ঘুম থেকে উঠেই আমি 10টার সময়, হ্যাঁ মিষ্টুর যখন স্কুলটা স্টার্ট হয়, এখন তো গরমের ছুটি, তো সেই কারণে একটু ঘুমাতে পারছি। যখন স্কুলটা স্টার্ট হয় তখন আরোই মানে শোয়া যায় না, কারণ 7টার মধ্যে উঠে ওকে রেডি করে দেওয়া, টিফিন দেওয়া, সমস্ত কিছু তো যেন গুছিয়ে দিতে হয়। তো সেই কারণে সেরকম ঘুমটা হয় না। আর একবার উঠে গেলে যে মনে করবো আর একবার শোবো, তো সেটাও হয় না, ঘুম ধরে না। তো সেই কারণে ওকে তুলে দিয়ে নিজেকে উঠে যেতে হয়। তো মিষ্টু স্কুল আর কিছুদিন পরেই খুলবে, 3-4 তারিখ নাগাদ খুলে যাবে। তো তারপর থেকে আবার তো ডেইলি জার্নিটা স্টার্ট হয়ে যাবে। তো এই কটা দিন আছে একটু ঘুমিয়ে নিই, আমিও ঘুমাচ্ছি, মিষ্টুও ঘুমাচ্ছে। তো চলো মিনি ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা মিনি ব্লগে।
তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাবো বলেছিলাম, তো এই দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। এখানে আছে দেখো আম, আর এখানে দেখো ডিমগুলো দেখো তুলতুল করছে, এগুলো হাফ বয়েল তিনটে তিনজনের। আর এখানে আছে দেখো তিনটে কলা, ছোট ছোট তিনটে কলা। আর এখানে আছে দেখো বাটার দিয়ে রুটি, ওপরে দেখো একদম চিনি ছড়ানো। তো চলো এটাই টিফিন, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে, ঝটপট আমরা খেয়ে নিই, তারপরে আসছি।